খড়গ্রাম থানার অভিযানে আগ্নেয়াস্ত্রসহ দুই অভিযুক্ত গ্রেপ্তার। গত 9 ডিসেম্বর খড়গ্রাম থানার অন্তর্গত কুড়াপাড়া গ্রামের আলাবক্স শেখ ওরফে ভোদি এবং তার সহযোগীরা তেজাপাড়া গ্রামের এক ব্যক্তির ওপর আগ্নেয়াস্ত্র ও বোমা ব্যবহার করে প্রাণঘাতী হামলা চালায়। ঘটনার পরেই খড়গ্রাম থানায় নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়। পরবর্তীতে এফআইআর এর নাম থাকা দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে। তাদের বয়ানের ভিত্তিতে উদ্ধার হয়েছে একটি দেশীয় 7 mm লোহার পিস্তল, তিন রাউন্ড তাজা গুলি, তিনটি ফাটানো খালি কার্তুজ, বোমার কিছু অবশিষ্টাংশ। পুলিশ জানিয়েছে, ঘটনায় জড়িত অন্য অভিযুক্তদের সন্ধানে তল্লাশি চালানো হচ্ছে। দোষী যেই হোক, কাউকেই ছাড় দেওয়া হবে না, স্পষ্ট বার্তা পুলিশের। জনসাধারণের প্রতি খড়গ্রাম থানার পুলিশের বিশেষ বার্তা, কখনো কোনো অবস্থাতেই আইন নিজের হাতে তুলবেন না। আইন ভঙ্গ করলে খড়গ্রাম থানা কঠোর হাতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সবার সহযোগিতা কাম্য। Bureau report, Tarapith TV.